হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো বন্ধুরা, ভিডিও স্টার্ট করা যাক এবং লাইক আর কমেন্টটা বেশি বেশি করে দাও, যাতে মোটিভ হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি, যেটা ভিডিওর ফার্স্টে সবসময় আমি বলি। তো আগামীকাল যে ম্যাচ ছিল mohunbagan বনাম চেন্নাই এফসি, সে ম্যাচ কিন্তু mohunbagan তিন দুই গোলে হেরে যায়। তো আমি তো পুরো শকেট। তো এরকম একটা লিগ শিল্ড জয়ের ম্যাচ, সেক্ষেত্রে এই চেন্নাইয়ের মতো টিমের কাছে যদি হোম গ্রাউন্ডে হারে তাহলে কি বলবে। তো প্রথমেই যে আপডেটটা দেবো, শিল্ড জয় কিন্তু বাঁধা হলো। অ্যান্টোনিও লোপেস হাবাস থাকাটা কতটা যে গুরুত্বপূর্ণ ছিল আগামীকাল ম্যাচে, তো সেটা হাড়ে হাড়ে টের পেল mohunbagan শিবির এবং mohunbagan ফ্যানেরা। এটা একটা বড় সড়ো ম্যাচ ছিল, শিল্ড জয়ের কিন্তু পুরোপুরি বাঁধা হয়ে দাঁড়ালো এই ম্যাচটা। তো সেক্ষেত্রে প্রথম গোলটা করে জনি কাউকো mohunbagan এর হয়ে এবং সে গোল কিন্তু শুধিয়ে দেয় চেন্নাই। তো সেক্ষেত্রে জর্ডান মারেক গোলটা শোধায় এবং তারপরেও এক গোল করে চেন্নাই দুই এক এগিয়ে যায় এবং এক্সট্রা টাইমে কিন্তু প্ল্যানটি পায়, সেই প্ল্যানটিতে mohunbagan দুই দুই করে এবং অসাধারণ একটা গোলে কিন্তু চেন্নাই জিতে যায়। একটু মানে বিশালকে একটু কাটিয়ে নিয়ে গোলটা করে দেয়, অবিশ্বাস্য গোল করে দিয়েছে। তো সেক্ষেত্রে গোল ফোল যাই হোক, আমি যেটা বলা যাচ্ছে শিল্ড জয়ের দিকে কিন্তু পুরোপুরি বাঁধা হয়ে গেল। কারণ হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু শিল্ড শিল্ড জয়ের লক্ষ্যে ছিল, মানে এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। সেক্ষেত্রে এমনই বাঁধাটা হলো যে মুম্বাই সিটি এফসি কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে গেল শিল্ড জয়ের দিক থেকে, আর mohunbagan দুয়ে থাকলেও কিন্তু অনেকটা পিছিয়ে এলো। সেক্ষেত্রে উনচল্লিশ পয়েন্ট, ওরা একচল্লিশ পয়েন্ট। ওদের নেক্সট ম্যাচ আজকে আছে হায়দ্রাবাদের সঙ্গে, ওরা যদি আজকের ম্যাচ জিতে যায় কোনো প্রকারে, ব্যাস তাহলে চেন্নাই এ mohunbagan এ কিন্তু শিল্ড জয় কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস যে কী জিনিস, অ্যান্টোনিও লোপেস হাবাস যে মাঠে থাকলে কি করতে পারে, আর প্লেয়াররাই যে শুধু খেলে কোচের কোনো অবদান নেই, সেটা কিন্তু আগামীকাল বোঝা গেছে যে হাবাস কী জিনিস, হাবাস থাকলে টিমটাকে কীভাবে বিল্ড আপ করতো। তো সেক্ষেত্রে শিল্ড জয় কিন্তু পুরোপুরি বাঁধা হলো। আর নেক্সট যে আপডেটটা দেবো, সাহাল কবে আসতে চলেছে। তো মনে হচ্ছে এরপরে নেক্সট ম্যাচ পাঞ্জাব ম্যাচ, তো পাঞ্জাব ম্যাচে কিন্তু সাহাল মনে হচ্ছে খেলতে পারবে না। পঁচিশ পার্সেন্ট চান্স আছে খেলার আর পঁচাত্তর পার্সেন্ট চান্স আছে না খেলার। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে সাহাল আব্দুল সামাদ পাঞ্জাব ম্যাচও অ্যাবসেন্স হবে। তো সেকেন্ড ম্যাচ, তারপরের যে ম্যাচ আছে তিন নম্বর ম্যাচটা, ওই ম্যাচটা কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলবে, পুরোপুরি ফিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে নেক্সট ম্যাচ কিন্তু পাঞ্জাব ম্যাচ কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলবে না। এবং সাহাল আব্দুল সামাদ কবে ফিরবে যদি বলতে চাও, সেই যে ম্যাচ সেই ম্যাচ থেকেই কিন্তু ফিরবে, কিন্তু নেক্সট ম্যাচ যে পাঞ্জাব ম্যাচ, সেই ম্যাচ থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদ কোনো মতেই ফিরতে পারবে না।
এবং বিশাল ক্যাথকে অসাধারণ বলা হচ্ছে, কারণ হচ্ছে বিশাল ক্যাথ কালকে একটা অবধারিত গোল কিন্তু সেভ করে দিয়েছে। এটা ইন্ডিয়ান কোচ ইগো স্টিমাচেরও দেখা উচিত কি মানের গোল সেভ করেছে। মানে পুরোপুরি একটা সামনে সামনে সামনাসামনি হেড, জোরালো হেড, বল পুরো গোল হয়েই গেছে বলতে চলে। তো সেক্ষেত্রে সে বল কিন্তু বিশাল ক্যাথ সেভ করেছে। এরকম অসাধারণ সেভে কিন্তু কালকে mohunbagan চার দুই গোলেও হারতে পারতো। তো সেক্ষেত্রে একটা অসাধারণ সেভের কারণে কিন্তু দুই তিন দুই গোলে mohunbagan হারে। তার গোল্ডেন গ্লাভসের দৌড়ে যদিও বা এগিয়ে থাকতো, সেক্ষেত্রে আগামীকাল ম্যাচটা হেরে যায়। সেক্ষেত্রে যদি ড্র হতো কিছু না কিছু করা যেত। সেক্ষেত্রে বিশাল ক্যাথকে পুরো একদম অবিশ্বাস্য গোল সেভ করেছে এবং বিশাল ক্যাথকে একদম অসাধারণ প্লেয়ার্সও বলা হচ্ছে। আর mohunbagan যে কত ম্যাচ বিশাল ক্যাথের জন্য জিতেছে সে ধারণার বাইরে। বিশাল ক্যাথের মতো গোলকিপার অবধারিত গোল সেভ করে প্রতিটা দলে থাকা উচিত এবং ইন্ডিয়া টিমে ফার্স্ট ইলেভেনে কিন্তু চান্স পাওয়া উচিত, যেটুকু সম্ভাবনা আমার আছে। তো সেক্ষেত্রে ইগো স্টিমাচ কী ভাবছে জানি না, যদি চান্স দেয় বিশাল ক্যাথ কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়ে দেবে ইন্ডিয়া টিমের হয়ে। এবার mohunbagan টিমের হয়ে যেমন করছে, mohunbagan টিম যদি শিল্ড জেতে তার একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ভাগ কিন্তু মানে দায়িত্বই থাকবে বিশাল ক্যাথ। তো চলো বন্ধুরা, এই আপডেট ছিল ছোট্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, মোটিভ হয়ে যাতে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।